দর্শক, সুন্দর খাসি, এক জোড়া খাসি ছাগল নিয়ে আসছে ভাই বিক্রি করার জন্য। কত দাম চাই তা একটু কথা বলবো ভাইয়ের সাথে। ভাই কত চাচ্ছেন এক জোড়া?
চাচ্ছি এগারো হাজার।
এগারো হাজার টাকা দাম চা হচ্ছে আজকের হাটে। বেশ সুন্দর, দেখতেও বেশ সুন্দর ছাগল দুটো। এগারো ভেঙে কি দাম হয়েছে আজকের হাটে?
না, এখনো দাম হয়নি।
এখনো দাম হয়নি, কেবল আসলো। দর্শক চলুন আমরা একটু ঘুরে ফিরে দেখি গান্নার সেই ছাগলের হাটটা, কত সুন্দর সুন্দর ছাগল বিক্রি হচ্ছে তা আমরা আজকে একটু দেখবো।
সুন্দর ছাগল আছে ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
কয়টা নিয়ে আছেন ভাই?
তিন দিন নিয়ে এলাম, একটা বেশি হলে ভাই দুটো আছে।
আর দুটো আছে ভাই। ভাই দুটো কত চাচ্ছেন?
এটি পনেরো চাচ্ছি ভাই, আর ওইটি চাচ্ছি সাড়ে আট, সাড়ে আট।
এইটা এইটা পনেরো আর এইটা এটা সাড়ে, একটা লেডিস আছে একটা খাসি আছে।
ওইটি ল্যাডি সাইডি খাসি।
ভাই খুব রসিক লোক কিন্তু, একটা লেডিস একটা খাসি।
হ্যাঁ ভাই,
এই যে ভাই দেখালাম, ভাইদের সাথে প্রায় দেখা হয় আমার। চলুন দর্শক আমরা একটু দেখি ঘুরে ঘুরে গান্নার সেই ছাগলের হাট। এখানে প্রতি বুধবার দিন ছাগলের হাট বসে, আপনারা সবাই আসতে পারেন এখানে ছাগল কেনাকাটা করার জন্য। এখানে সব ধরনের ছাগল পাওয়া যায়। ভাই ভালো আছেন? ভাই এই যে খাচ্ছেন এই খাসি ছাগলটা, এই খাসি ছাগলটা আজকে বাজারে কয় টাকা চাচ্ছেন?
চাচ্ছি পনেরো হাজার।
পনেরো হাজার টাকা দাম চাচ্ছে ভাইয়া। বেশ সুন্দর একটা ছাগল বিক্রয় করার জন্য নিয়ে আসছে। এটা কি খাসি ভাই?
এটা খাসি।
এটাও খাসি। ভাই আজকের বাজারে এই খাসি ছাগলটা কত চাচ্ছেন?
চাচ্ছি সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ভাই এসে কি খদ্দের দাম টাম করেছে?
দাম কত? এগারো দশ, এটা কত?
এগারো দশ। আর এটা কত করেছে ভাই?
এটা বারো,
এটা বারো হাজার টাকা দাম করেছে। দর্শক চলুন আমরা একটু দেখি, বেশ সুন্দর সুন্দর ছাগল আছে, আমরা একটু দেখি ঘুরে ফিরে গান্নার ছাগলের হাটটা। এটা দীর্ঘদিন ধরে এখানে ছাগল বেচা কিনা হয়, সুন্দর সুন্দর ছাগল আসে। এই যে খদ্দের এসেছে, কেনা বেচা শুরু হয়ে গেছে, চাচা বিক্রয় করার জন্য নিয়ে এসেছে।
হাত ছাড়া
দর্শক চলুন আমরা একটু দেখি সুন্দর সুন্দর ছাগল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
লোকের টাকা
ভালো আছেন ভাইয়া? ছাগল নিয়ে কটা? একটা ভাইয়া? এটা কি খাসি ছাগল ভাইয়া?
জি, খাসি ছাগল।
এই যে ভাই এসে, ভাই কিন্তু একজন প্রফেশনাল ব্যবসায়ী কিন্তু, ওয়ালাইকুম আসসালাম। কথা চলছে কিন্তু ভাই কিন্তু নিয়ে যে ছাগল কিন্তু কাটে তারপর বিক্রয় করে। ভাই কত চাচ্ছেন?
চাষি সাড়ে আঠারো।
সাড়ে আঠারো হাজার টাকা দাম চাচ্ছে। ভাই দাম দিয়েছেন আপনি?
হ্যাঁ, দাম দেওয়া হয়েছে সাড়ে পনেরো। সাড়ে পনেরো।
সাড়ে পনেরো দাম দিয়েছেন। এই দেখেন আমাদের আজকে বাজার রেটটা জেনে গেলাম যে ভাই পনেরো বছর সে সাড়ে আঠারো আছে। এখন কথা বলা চলুক ফাইনাল ভাইদের সাথে কত কি বিক্রি হবে না হবে। চলো না আমরা একটু দেখি ঘুরে ঘুরে গান্নার ছাগলের হাট। সুন্দর সুন্দর ছাগল দেখছি আজকে, দেখাচ্ছি এবং ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। আর একটা খাসি ছাগল দেখছি, অনেক সুন্দর একটা ছাগল, দেখার মতো একটা ছাগল। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন?
চব্বিশ হাজার,
চব্বিশ হাজার। ভাই দাম চাচ্ছে চব্বিশ হাজার টাকা আজকের বাজারে। ভাই অনেক বড় ছাগল, চব্বিশ বিঘে দাম হয়েছে
ওই কুড়ি একুশ।
কুড়ি একুশ। সুপ্রিয় দর্শক আমার Jhenaidah HDM চ্যানেলটি অবশ্যই শেয়ার করে দেবেন, পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য Jhenaidah HDM চ্যানেল।